একটা নতুন রেসিপি বের করেছে।
এই পড়বে।
এইখানে লাল পিঁপড়ে নারকেলের সাথে মিশিয়ে মাথায় মাখলে চুলের গ্রোথ অনেক ভালো হয় এবং পাকা চুল খুব সহজেই কাঁচা হয়ে যায়। যাদের বয়স হচ্ছে তারা এই তেল এক চামচ করে প্রত্যেক দিন যদি খায়, একদম 25 বছরের মতন যুবক হয়ে যাবে। আমার ভাইয়ের নতুন রেসিপি, আমার ভাইয়ের নতুন রেসিপি। আসুন আসুন আসুন, দেখে যান,
এটা বলতেছি না কি বলতো,
বলতে একটা কাঠি দিতে বলছে তো তুমি সে ঝাঁটার কাঠি এনে দিচ্ছ আমাকে।
দেখে যান, দেখে যান, দেখে যান। লাল পিঁপড়ে আর নারকেল তেলের মিশ্রণ দিয়ে কি একটা বানাচ্ছে জাদু তেল, মহা ঔষধির জাদু তেল। লাল পিঁপড়ের গায়ের মধ্যে থেকে নির্যাস বের করে নিয়ে এই তেল দিয়ে হবে একটা বিখ্যাত জিনিস।
কি দিবা কথা কাটি
আসুন আসুন আসুন। পাটকাঠি দিয়ে কি একটা হবে আবার, একটা ঝাঁটার কাঠি দিয়ে প্রথমে হলো, তারপরে হচ্ছে পাটকাঠি দিয়ে।
আমার তেলটাকে নষ্ট
এই যে পাটকাঠি নিয়েছে ভাই, সে পাটকাঠির কোনো ছিঁড়ি ছাদ্দি নাই। আসুন আসুন আসুন, দেখে যান, ভালো করে দেখুন।
আর তার বসে যাচ্ছে।
ওইগুলো কালো কালো যেগুলো দেখছেন সব লাল পিঁপড়ে। এই লাল পিঁপড়ে চিপে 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 রস বের করা হচ্ছে। সেই রস দিয়ে হবে তেল, নারকেল তেলের সঙ্গে মিশিয়ে একটা ঝাঁঝরি মতো দিয়ে।
ওইটা একটু গরম তো পিঁপড়ে পড়ছে, তাই আমি পিঁপড়েগুলো ওই জন্য ছেঁকে দিতে বলছি।
কি হচ্ছে আমি মাথা মুন্ডু কিছু খুঁজে পাচ্ছি নি। আস্তে আস্তে পিঁপড়েগুলো লাল হয়ে যাচ্ছে। আমার অনেকটা একটা ক্লোজ ভিউ দেখাই আমি, ক্লোজ ভিউ।
জল গরম করে ঢেলে দেবো।
এখান থেকে একটা ক্লোজ ভিউ। ওই যে আমাদের ম্যাও বাচ্চা সব এসে গেছে। খাবার আগে ওদেরকে ভাত দিতে হবে, নইলে খেতে পাবে না ওরা।
ও খিদে খিদে লেগে গেছে না, টাইম নেই। তোদের টাইম হয়নি বলে কি, ওদের টাইম হয়নি।
আসুন, এই দেখুন লাল পিঁপড়ে, কেতনা লাল পিঁপড়ে ভাই রে ভাই, কি রেসিপি হলো আবিষ্কার। আমার ভাই আর কদিনের মধ্যে মনে হচ্ছে বিজ্ঞানী হয়ে যাবে, মহাবিজ্ঞানী, মহা ঔষধির ঝাঁঝরা গাছের পাকড়া তেল, পাহাড়ি ঔষধি তেল। এ লাল পিঁপড়ে কিন্তু বাড়িতে লাল পিঁপড়ে নয়, পাহাড়ি ওষুধ চাষ করা হয় আমাদের বাড়ি লাল পিঁপড়ে।
চিন্তা কর, ওইটুকু মুখের থেকে
আমাদের বাড়িতে ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরি দিয়ে চাষ হয়, আর সেই চাষের লাল পিঁপড়ে।
ওই তেল থাকলে গন্ধ বেরিয়ে তো মাথায় দিতে হবে না।
আসুন আসুন আসুন, আপনারাও তাহলে ট্রাই করবেন। নমস্কার, আমি তাহলে রাখছি, বন্ধ হয়ে গেছে রেসিপি শেষ। এই যে কোলাজ ভিউ এইটা।
ওই হাত দিয়ে তোলা এখন দেখি দেখি।